সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও রাজশাহী জেলার সিটি হাটে। সপ্তাহে দুই দিন বসে থাকে এই রাজশাহী সিটি হাট, রবিবার এবং বুধবার হাট। বিখ্যাত হাট মহিষের জন্য, খামার উপযুক্ত মহিষ। যেনারা গাভী মহিষ খুঁজছেন রাজশাহী সিটি হাটে আসবেন। আর রোববার হাটে আমদানিটা বেশি থাকে এই মহিষ, গাভী মহিষ। আবহাওয়াটা আজকে মেঘাচ্ছন্ন আকাশ, দু এক ফুট করে বৃষ্টিও হচ্ছে। আপনাদের দায়িত্ব হচ্ছে রাজশাহী সিটি হাটে আসবেন, দেখে শুনে নিজ দায়িত্ব করে কিনবেন, দেখে শুনে কিনবেন। এখানে সব সাইজের ছোট থেকে বড়, গাভীন, আপনার অগাভীন, সব ধরনের সাইজ কোয়ালিটির মহিষ পাবেন। এখানে মুর্রা জাত আছে, দেশি আছে, ক্রস জাত আছে, আরও মহিষের কোনো অনেক জাত, যেগুলো সব ধরনের জাতের মধ্যে পাওয়া যায়।
গামছা দেখা পাগল করতে।
একটু আস্তে আস্তে করে আমরা চলে যাচ্ছি ফারুক ভাইয়ের লটের দিকে। এগুলো হচ্ছে ফারুক ভাইয়ের যেহেতু লট, তিনার সঙ্গে একটু কথা বলবো আমরা।
বাচ্চারা বলো তো কথা
বাচ্চারা কার কাছে আছে?
বলো এখানে আছে।
বাচ্চারা দেখান তো।
এই আরো ইয়ার কাছে দুটো বাচ্চা আছে তো, ওই বাচ্চা
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা,
ভালো আছেন না? কি অবস্থা আজকে বাজারের?
বাজারে খুব ধিম ধিমে,
একটু ঝিমঝিমা বাজার আজকে তো আর মেঘাচ্ছন্ন আকাশ, আবারও নিম্নচাপ,
বেচা কেনা নাই মোটে,
বেচা কিনা একটু কম বাজার। মানে মহিষের দামটা তুলনামূলক কেমন আছে এখন?
তুলনামূলক দাম মিডিয়ামে আছে, কম হলে বেশি হলে, কিন্তু পাটি কম,
মানে পাটি কম আছে, যাক ওর সাইজ কোয়ালিটির উপরে দাম থাকছে। আজকে কি গাভীন মহিষ না বাচ্চা সহ আছে সব?
গাভিনী বেশি, বাচ্চা সহ কম।
তাই গাভীন বেশি,
বাচ্চা সহ গেল বাড়িতে বিক্রি করবে।
তাই। আর ভাইয়ের বাসা থেকে বর্তমান আমি আছি, মিস্টার রাশিব আছে, আর ভাইয়ের মাধ্যমে অনেক মহিষ ইনশাল্লাহ মনে হয় বাসা থেকে বেচা কেনাটা হচ্ছে এখন। আমরা চাবো সবসময় একটু ভালোভাবে একটু আমাদের খামারি ভাইদের একটু সীমিত লাভ করে মালটা দেওয়ার চেষ্টা করবেন মহিষগুলো।
আমার খামার থেকে বিক্রি হয়েছে
এগুলো কি অবস্থায় আছে এখানকার?
এগুলো প্রেগনেন্ট,
এগুলা গাভীন আছে না?
ধরেন এক দেড় মাসের মধ্যে বিয়ে।
এগুলা কি দেশি?
না, এই দুটো মুররা, এটা দেশি,
মানে এটা হচ্ছে দেশি, এই দুইটা মুর্রা।
এই দুটো মুররা।
এগুলা কত লিটার পর্যন্ত দুধ দিবে ভাই?
এগুলো সাত আট কেজি হবে। এগুলো মানুষ একটা একটা মুষ বিক্রি করলাম সাড়ে তিন সাড়ে তিন লাখে, তো ওই কেউ বলছে যে বিশ কেজি দুধ হয়, আমি অত বাদ দাও, তুমি দশ কেজি ধরে নিয়ে যাও, কারণ ওয়াহে তো কথা বলতে আমি রাজি নই।
সাত থেকে আট লিটার। না, আর আপনার একটা আসলে সুনাম আছে, আপনাকে সেটা নিয়ে সবসময় ব্যবসার একটা নীতি আছে।
বিশ কেজি বিশ কেজি দুধ কয়ার করে হবে না, তখন মা বোন তুলে গেল দরকার আছে।
হ্যাঁ তা তো অবশ্যই।
ওর ওই খুব দশ বারো কেজি পাইবে, সাড়ে তিন লাখ।
আমি দশ বারো বলে জল পনেরো হয় তাও ভালো।
এগুলা কেমন প্রাইজের মধ্যে আছে আজকে?
এটা ধরেন দুইশো, এটা একশো পঁচাশি নব্বই, হ্যাঁ, আর এগুলো একশো ষাট, এটা দেশি একশো ষাট,
এই এইটা দেশির, এটা একশো ষাট, এটাও গাভিন আছে দেশি। এগুলা কত মাসের এভারেজ করার?
ওটা সাত আট মাস, এগুলো নয় মাস, আট মাস নয় মাস করে,
সাত থেকে আট মাস, এগুলা সাড়ে আট নয় কি আট থেকে নয় মাস। মানে এগুলা কত মাসের মধ্যে বাচ্চা দেবে অনুমানিক?
এক দেড় বছর মধ্যে বাচ্চা।
এক থেকে দেড় মাসের মধ্যে বাচ্চা প্রসব দিবে। আর ওই পাশেগুলো তো একটু বড় সাইজের মনে হয়, বাচ্চাওয়ালা।
ওগুলো বাচ্চাওয়ালা, এখান থেকে ওদিক সব বাচ্চা আছে।
এখান থেকে ওদিকে সব বাচ্চা আছে। যেগুলো বাচ্চাওয়ালা এগুলা কেমন দাম করা আছে এভারেজ?
একশো সত্তর আশি নব্বই দুইশো নিচে, হ্যাঁ দুই একশো সত্তর থেকে দুইশোর মধ্যে।
মানে দুইশো থেকে একশো সত্তর আশি পর্যন্ত, দুশো পর্যন্ত বাচ্চা সহকারে একটা। মানে সে তুলনায় বাজারে একটু বেচা কেনাটা কাস্টমার কম। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ভাইয়ের সাথে আমরা কথা বলে আসলে প্রত্যেকটা মহিষের দাম জানানো সমান না, তিনাদের কাছে কাস্টমার আছে। আপনারাও হাটে আসবেন, দেখে শুনে কিনবেন, নিজ দায়িত্ব করে কিনবেন। আসলে ফারুক ভাই কোনো সবসময় একটা সত্য কথা বলারই চেষ্টা করে, কারণ শুনছিলেন তার নিজ মুখেই যে কে কি বললো ওটা না, যে মহিষটা দশ থেকে বারো লিটার দুধ দিবে, যেটা একটু ভালো জাতের আছে, মুর্রা জাতের। আর বর্তমানে এখন যেগুলো হচ্ছে গাভী মহিষ, বর্তমান সিটির হাটে ব্যাপক আমদানি হচ্ছে। আপনারা আসবেন, দেখে শুনে কিনবেন, নিজ দায়িত্ব করেই কিনবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ফারুক ভাই, ফারুক ভাই রে ভাই, তিনারা কোনো এই রাজশাহী সিটি হাটে সুনামধন্য ব্যবসায়ী। সবচাইতে আছে আরো দু একটা ভাই করে, তার মধ্যে ফারুক ভাইয়ের কাছে একটু বেশি থাকে, তার ভাইয়ের কাছে একটু কমই থাকে, তারপরও অনেক মাল থাকে ভাইয়ের কাছে। এগুলা সবগুলোই আছে আজকে না?
হ্যাঁ জি ভাইজান,
এগুলা কি এখানে কি সব গাভিন আছে নাকি অবস্থায়?
প্রেগনেন্ট আছে প্রায় সবই, একটা খালি, এই একটা আর এই একটা, দুটা খালি।
এই দুইটা খালি আছে মাঝখানের না?
জি ভাই, মাঝখানে
তবে এগুলা নতুন হবে প্রেগনেন্টের মধ্যে, মানে বীজ করাতে হবে, তবে উপযুক্ত প্রায় বয়স হয়ে আসছে মনে হয়,
হ্যাঁ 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 বিস্কুট হবে। হ্যাঁ, এলে এটাও ছয় দাঁত, এটাও।
ছয় দাঁত বয়স না?
হ্যাঁ জি ভাইয়া।
এলা কেমন দাম পড়বে যেগুলো নতুন বীজ করানো লাগবে এই দুইটা?
বললে ধরেন যে আপনার ষাট হাজার করে, এক লাখ ষাট।
মানে একটা পার পিস ষাট হাজার।
হ্যাঁ, এক লাখ ষাট।
কথা বলার সুযোগ আছে তো নাকি কিছুটা কম?
হ্যাঁ আছে ভাইয়া। জি ভাইয়া।
এটা জাতটা কি ভাই, দেশি
না, এটা হলো ওটা ক্রস।
করসের?
হুম,
আর ওই পাশে যেটা গাভিন আছে
ওটাও ওটাই আপনার দেশে।
প্রথম না এক বিয়ান দিছে, ওটা এক বিয়ান দিয়ে দিছে, কেমন দাম পড়বে এটা?
এক বেন হেস, এটা দ্বিতীয় বেন। হ্যাঁ, ওটা চাচ্ছি ভাইয়া নব্বই,
একটু বেচা কিনা করে বলেন।
পাঁচ হাজার কম বেশি পঁচাশি নেবো।
তাই পঁচাশি নব্বই, দাম পাঁচ হাজার কম বলে।
জি ভাইয়া। হুম, জি ভাইয়া। হুম,
এলা কত লিটার পর্যন্ত তো দেবে
নিলে এখন কত লিটার দিবে? হাইস পাঁচ লিটার দিতে পারে, পাঁচ লিটার দিতে পারে।
অনুমানিক? আপনারা তো আসলে একটা টার্গেট থাকে তাই না?
হুম, জি ভাই।
আপনাদের বাসা তো সবসময় থাকে।
জি
এগুলো দেশের মধ্যে ছোট, এটা মনে হয় গাভিন না?
হ্যাঁ, এটা গাবেন, এটা মোট করাস। এটা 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 ভাই পনেরো দিনের ভিতরে বিয়ে হবে।
মানে খুব হলে পনেরো দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ, পনেরো দিন।
এই যে অলরেডি ফাঁক হয়ে গেছে মুখগুলো।
জি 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 ভাই। হ্যাঁ হ্যাঁ,
এগুলা কেমন দাম পড়বে?
এলে চাচ্ছি তো ভাইয়া দুইটাতে আপনার তিনশো আশি।
মানে এই দুইটা তিনশো আশি চাচ্ছেন জোড়ায়,
হ্যাঁ জি জি ভাইয়া।
বেচে কিনা কেমন কি পড়বে?
ধরো যে সত্তর হলে ছেড়ে দেবো।
সত্তর।
জি।
তারপর এক একটু জল কথা বলার সুযোগ থাকে, কম করলে ভাইয়ের নাম্বার থাকবে, যেহেতু ভাইয়ের
হুম হুম। ওগুলো সব গাভীন, ওইটা বিক্রি করলাম।
এলা সব প্রথম গাভিন।
জি জি।
এই যে শেষের এটা, এটাও প্রথম গাভিন। এটা কেমন দাম পড়বে শেষের এটা?
এটা চাচ্ছি তো ভাইয়া পঞ্চান্ন একশো।
এক লক্ষ পঞ্চান্ন।
জি,
এটা বেচা কেনা ক্ষেত্রে কেমন পড়বে?
পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবো।
পঁয়তাল্লিশ।
জি ভাইয়া। দুইখানটা দাঁত ভাই, নামান দিয়ে দিয়েছে।
দুই দাঁত বয়স।
হ্যাঁ, দুই দাঁত বয়স।
বাজার ক্রেতা কাস্টমার কেমন আছে?
আজকে একটু কম, তা নয় দশটা বিক্রি করেছি ভাই।
আর বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ জি ভাইয়া।
কতকার ভাই নিছে?
বললে বাইরেকার লোক লেগেছে।
তাই নিয়ে চলে গেছে না আছে এখানে?
না, নয়টা নিয়ে গেছে, আর এটা একটা,
মানে বাইরে নিয়ে গেছে আর একটা আছে।
আর একটা আছে।
এটা কি অবস্থায় আছে?
এটা ভাইয়া বিক্রি করেছি, এটা রেখে গেছে উনি।
কত করে পার পিস লটে বিক্রি করছে না কেটে কেটে?
না, এসব কেটে কেটে ভাইয়া।
তাই সর্ব ওপরে কেমন দামে নিছে ওনারা?
জি, আমার সর্বোচ্চ এটাই দাম বেশি, ধরেন যে এক এক লাখ ষাটে আমি বিক্রি করছি, উনষাটে।
এক লক্ষ উনষাট দিয়ে, মানে এটা বেশি দামে নিয়েছে।
হুম হুম। আর ওগুলো বাচ্চা ছিল ভাইয়া।
ওগুলা বাচ্চা, মানে ওগুলা কি প্রথম গাপ হিটে আসার উপযুক্ত ছোট বাচ্চা?
জি। না, এই এত বড় বড় ছোট বাচ্চা।
কত করে পার পিস?
বললে আপনার পঁচাশি নব্বই করে পার পিস।
এগুলা পঁচাশি থেকে নব্বই এর মধ্যে।
নব্বই।
সবগুলা হচ্ছে কি বকনা
হুম, বকনা বকনা আর এই দুইটা পাঁড়া বাচ্চা ছিল,
পাঠা বাচ্চা ছিল। একই দাম দিয়েছে না পাঠা বাচ্চা?
প্রায় একই।
এক দু হাজার কম বেশ প্রায় একই।
জি।
এগুলো অনুমানিক কেমন বয়স হবে?
ওলা আপনার আট মাস।
আট মাস, আট নয় যা হোক এর মধ্যে থাকবে।
হ্যাঁ জি জি হুম
আট থেকে নয় মাসের বকনা, প্রায় পঁচাশি থেকে নব্বই।
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, ফোন নাম্বারটি একটু বলে দিন।
Zero one seven eight one double five four five eight nine.
বলে। আচ্ছা ঠিক আছে, নাম্বার ঠিক আছে, আরেকবার বলেন একটু।
Zero one seven eight one double five four five eight nine.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আপনারা এসে হাটে এসে কি ভাইদের বাসাতে, ভাইয়ের বাসা হচ্ছে একটু ঠিকানাটা বলে
আমার বাসা হচ্ছে রাজশাহী থেকে তিরিশ কিলো দূরে গোদাগাড়ির পাশে।
পাশে, তারপরে তো ফোন নাম্বার থাকলো, কেউ যদি যাইতে চান যোগাযোগ করে যাইতে পারেন আপনারা।
জি জি ভাইয়া, ফোন নাম্বার থাকবে। জি ভাইয়া।